সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
ধরণী মাঝে সেরা তুমি প্রভুর সেরা দান, তোমার উপর নাজিল হলো পবিত্র কুরআন।
ধরণী মাঝে সেরা তুমি প্রভুর সেরা দান, তোমার উপর নাজিল হলো পবিত্র কুরআন।
ধরণী মাঝে সেরা তুমি প্রভুর সেরা দান, তোমার উপর নাজিল হলো পবিত্র কুরআন।
ধরণী মাঝে সেরা তুমি প্রভুর সেরা দান, তোমার উপর নাজিল হলো পবিত্র কুরআন।
তুমি যে নবী আলুর রবি মোদের রহমত, তুমি যে নবী আলুর রবি মোদের রহমত, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
তুমি যে নবী আলুর রবি মোদের রহমত, তুমি যে নবী আলুর রবি মোদের রহমত, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
তুমি আমার জানের জান সবারই ঈমান, প্রভুর পরে রয়েছে নবী তোমারই সম্মান।
তুমি আমার জানের জান সবারই ঈমান, প্রভুর পরে রয়েছে নবী তোমারই সম্মান।
তুমি আমার জানের জান সবারই ঈমান, প্রভুর পরে রইছে নবী তোমারই সম্মান।
তুমি আমার জানের জান সবারই ঈমান, প্রভুর পরে রয়েছে নবী তোমারই সম্মান।
দেখতে বেকুল ওগো রাসূল তোমায় বারে বার, দেখতে বেকুল ওগো রাসূল তোমায় বারে বার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
দেখতে বেকুল ওগো রাসূল তোমায় বারে বার, দেখতে বেকুল ওগো রাসূল তোমায় বারে বার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, দাও গো দিদার মিনতি আমার ওগো সারোয়ার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।
সৃষ্টিকুলের সেরা তুমি হাবিব খুদার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার, তোমার শাফায়াত বিনে কেমনে হব পার।